হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। যারা হচ্ছে আমাদের Mechanic School দেখেন, চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much subscribe করার জন্য। আর যারা করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। এই মেশিনটা দেখেন ফায়ার করতেছে, এদিকে ফায়ার করতেছে, ফায়ার করার পরেও আপনার এদিক দিয়ে মেশিনে আগুন আসতেছে না। কেন আগুন আসতেছে না? অন্যতম একটা কারণ, অনেকগুলো কারণ আছে এখানে। এই দেখেন মেশিনের ভিতরে অনেকগুলো ময়লা দেখেন, এই এখানে খোলার পরেও দেখবেন অনেকগুলো ময়লা। আমি যিনি মেশিনটা মেশিনটা কিভাবে খোলা এটা দেখাচ্ছি আগে। এটা খুলে নিতে হবে, এটা বান্ডিং করে আবার লাগাইতে হবে, তাহলে হচ্ছে আপনার ময়লাগুলা পরিষ্কার হবে। এটা আপনার চুলা হচ্ছে মাঝে মধ্যে যদি এগুলো ওয়াশ না করেন, পরিষ্কার না করেন, এখানে দেখবেন অনেকগুলো ময়লা। দেখেন এই আমার হাতে দেখেন, এই দেখেন কতগুলো ময়লা। তো এখানে এই চুলাটা কিভাবে জ্বলবে বলেন আমাকে? এখানে যেটা দিয়ে গ্যাস বাহির হয় এই ময়লাগুলো দেখেন, এই যে মেশিনের থেকে, এগুলো কিন্তু আমি ঢুকাই দিই নাই, এগুলো সবগুলো মেশিনের থেকে বাইর হচ্ছে, এই মেশিন থেকে। এই দেখেন আরো বাইর হবে। তাহলে ইগনিশিয়ান যেটা দিয়ে গ্যাস বাহির হয়ে ফায়ার করে, এই যে ইগনিশিয়ানটা এটা, তো এখান এখানে যদি আপনি এতগুলো ময়লা যদি থাকে, তাহলে হচ্ছে আপনারা কিভাবে এদিক দিয়ে গ্যাস বাইর হবে আর এদিকে কিভাবে ফায়ার করলে আপনার আগুন জ্বলবে? ফায়ার করবে, আপনি পাথরও চেঞ্জ করে দিলেন, কেবলও চেঞ্জ করে দিলেন, সবকিছু চেঞ্জ করে দেওয়ার পরও ফায়ার করতেছে কিন্তু আগুন জ্বলতেছে না, চুলায় আগুন জ্বলতেছে না। কারণ অন্যতম একটা কারণ হচ্ছে এই ময়লাগুলো, এই ময়লাগুলো পরিষ্কার করে দিয়ে আবার বান্ডিং করে দিতে হবে মেশিনটা। এটা ভালো করে পরিষ্কার করতে হবে কিন্তু। এটা এখানে অনেকগুলো ময়লা। আমি যদি নিফলটা দেখি, এটাও খুলে দেখতে হবে, এখানেও জ্যাম হয়ে আছে, যার কারণে চুলা জ্বলতেছে না। এখন হচ্ছে আমি সবকিছু খুলে নিলাম, এখানে সবকিছু ঠিক আছে, কিন্তু ফায়ার করতেছে না। ফায়ার করার পরও আগুন আসতেছে না। আমি যেটা দেখাইছিলাম আপনাদেরকে ময়লা, অনেকগুলো ময়লা বাইর, এতগুলো ময়লা বাইর করলাম এখানে মেশিন থেকে। ছিদ্রটা হচ্ছে একেবারে চিকন, সুইয়ের সুইয়ের অতটুকু সাইজ। এটাতে যদি সামান্য পরিমাণ ময়লা হয় তাহলে হচ্ছে এটাতে অটো ফায়ার করবে না, অটো ফায়ার করবে আপনার ইয়া জ্বলবে না, আগুন জ্বলবে না। দেখেন এই ময়লা, এখানে বুশের ভিতরে কতগুলো ময়লা দেখেন, এই দেখেন এগুলো ময়লা, ময়লাগুলো দেখেন, যার কারণে এই যে লালচে হয়ে গেছে এখানে ময়লার কারণে এটা হচ্ছে ফায়ারটা করতেছে না। এখন হচ্ছে আমি এটাকে আবার নতুন করে বান্ডিং করে দিব। বান্ডিং করে এটা আমি সবসময় মেশিন কিভাবে ফিটিং করে আপনাদের সবসময় দেখাই। তিন আঙ্গুলে ফিটিং করবেন, বুশটা পজিশন বরাবর বসাই দিবেন, বসাই দিয়ে এখানে দুইটা ওয়াশার সবসময় দেখাই, অন্য ভিডিওতে দেখে নিবেন। আমি একটু দ্রুত ফিটিং করবো, কারণ হচ্ছে নাইলে হচ্ছে আপনার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
তারপরে এই মেশিনের ওয়াশার দুইটা বসাবেন, বসাই এটা দিব, দিয়ে জাস্ট পজিশন বরাবর বসাই দিবেন। বরাবর বসে গেলে তার হলো পরে হচ্ছে স্ক্রু দুটোটা টাইট করে দিবেন। মেশিন ফিটিং করা একেবারে সহজ। আপনারা যদি কাজ শিখতে চান আমার ভিডিও দেখেই শিখে ফেলতে পারবেন। অন্য ভিডিওতে মেশিন আরো সুন্দর করে ফিটিং করা দেখানো আছে। বুশ আর পাথরটা পজিশন বরাবর বসাই দিবেন, দিয়ে লকটা লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর ঠিকভাবে ফায়ার করতেছে কিনা দেখেন। কাজ শেষ। যেটা হচ্ছে মেশিন ওয়াশ করছিলাম, এটা একটু জ্বালায় দেখাবো আপনাদেরকে। ওকে, দেখেন মেশিনের কারণে হচ্ছে নাকটা জ্যাম হয়ে যাওয়ার কারণে চুলাটা জ্বলতেছিল না, এখন ওকে হয়ে গেছে। এখন প্রতি ফায়ারেই জ্বলবে। এই এখন কালি হবে না। কি সুন্দর জ্বলা দেখেন চুলা। অ্যাডজাস্ট করে দিবেন, এই এরকম আগুন লাফালে নিচে অ্যাডজাস্ট করে দিলে হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা হচ্ছে এরকম আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।